এদিকে আর দেশে ফিরছে না তারেক রহমান। ডক্টর ইউনূস ক্ষমতায় থাকাকালীন দেশে ঢোকার সুযোগ নেই তারেক রহমানের।
যুক্তরাজ্যে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সেটি বেশ পুরনো প্রশ্ন। 2024 সালের 5ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ধারণা করা হচ্ছিল তারেক রহমান হয়তো এবার দেশে ফিরবেন।
বেগম খালেদা জিয়ার অবস্থার এখনো তেমন কোনো উন্নতি নেই। দোয়ার উপর আছেন, লাইফ সাপোর্টে আছেন। কিছুটা একটু পরিবর্তন হয়তো বা হয়েছে, আমরা গণমাধ্যমে বা ডাক্তারদের মুখে যা শুনছি, সবকিছু মিলিয়ে তিনি এখন আল্লাহর হাওলায় আছেন আমরা বলতে পারি। তার মাঝখানে গতকালকে থেকে আলোচনা ছিল যে জনাব তারেক রহমান তিনি আজকে বাংলাদেশে আসবেন। গতকালকে নিউজ ছিল যে ইমার্জেন্সি তিনি দেশে আসবেন, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে শীঘ্রই তারেক রহমান আসছেন। তো মায়ের এই অবস্থায় আমরা সবাই ভাবছি শীঘ্রই বলতে আজকে আসবেন। আবার অনেক পেজ থেকে প্রচার প্রচারণা হয়েছে, পরে বিএনপি আবার বলছে যেটা নিয়ে যেন কোনো রকম বিশ্বাস না করে। এখন হুট করে আবার এই যে আসার সিদ্ধান্ত বা যতটুকু আমরা শুনলাম সেখান থেকে কেন পিছিয়ে গেল? সরকার কি কোনো সহযোগিতা করছে না? সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারেক রহমান যে আসবে না, তিনি এখন আসতে গেলে এই মুহূর্তে সরকার জানবেই। কেন জানবে? কারণ ওনার পাসপোর্ট নেই। উনি যদি আসতে চান তাহলে তাকে ট্রাভেল পাস নিতে হবে। আর সরকার বলছে সর্বোচ্চ প্রায়োরিটি, অর্থাৎ 24 ঘন্টার মধ্যেই তাকে তার ট্রাভেল পাস ইস্যু করে দেওয়া হবে। তো এখন পর্যন্ত একটু আগে আমরা যখন আমি নিউজটি করছি, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব তিনি বলছেন যে জনাব তারেক রহমান এখনো ট্রাভেল পাস চান নাই, যদি তিনি চান তাহলে তাৎক্ষণিকভাবে সেটা আপনার ইস্যু করা হবে। এছাড়া তারেক রহমানের কাছে পাসপোর্ট আছে কিনা কিংবা তার আসার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য ওনাদের কাছে আছে কিনা, তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন এই মুহূর্তে কোনো ধরনের সুনির্দিষ্ট কোনো তথ্য ওনার কাছে নেই। বরং এখন যেটা আলোচনায় আছে, যদি ওনার অবস্থা সামান্য উন্নতি হয়, সামান্য, তাহলে ওনাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে, অর্থাৎ এর আগে কাতারের যিনি <coughs> মানে কি বলা হয় এগুলারে, কাতারের প্রধানমন্ত্রী নাকি কি বলে, যাক শেখ যিনি আছেন, তিনি কিন্তু তার একটা এয়ার অ্যাম্বুলেন্স দিয়েছিলেন বেগম খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়ার জন্য। সম্ভবত তিনি সামান্য সুস্থ হলেই পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে বিদেশে নিয়ে চিকিৎসার জন্য সরকার প্রস্তুতি নিয়ে রেখেছে। ওনার আত্মীয় স্বজন এবং পার্টির লোকেরা কনফার্ম করবে যে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে কিনা, অ্যারেঞ্জমেন্ট আছে কিনা। তো অলরেডি আমরা দেখেছি, আমার ধারণা সম্ভবত দেশের বাইরে নেওয়া হবে না। কেন নেওয়া হবে না? ওনার অসুস্থতার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে বড় বড় বিশেষজ্ঞ চিকিৎসক টিম আছেন তারা কিন্তু এখানে এসেছেন, অলরেডি তারা দেখভাল করছেন, বোর্ড গঠন করা হয়েছে। গতকালকে দেখছি যে চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন, লন্ডন থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন, আরো অনেক জায়গা থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন। আর এই টিমে জনাব তারেক রহমানের স্ত্রী জুবাইদা, তিনিও কিন্তু কানেক্ট আছেন। এখন কেন আসলে আসছেন না? আমি একদিন আগে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, একদিন আগে। কেউ কেউ বলছেন যে পিনাকি, তারপর সাংবাদিক ইলিয়াস, আরো অনেকে আছেন ভারতের এজেন্ট হিসেবে কাজ করেন, যদিও এগুলো হাস্যকর কথা, এখন তলে তলে আসলে কি হয় জানি না। তো তারেক রহমানকে নিয়ে যে আশঙ্কাটা, একবার যদি যুক্তরাজ্য থেকে বের হয়ে যান তাহলে কিন্তু তিনি ঢুকতে পারবেন না, এই মুহূর্তে তাৎক্ষণিক আসতে পারবেন না। দেশে যাওয়ার পরে এখানে আসলে কোনো সেট আপ আছে কিনা, এখানে কোনো প্ল্যান আছে কিনা, কোনো ষড়যন্ত্র আছে কিনা, এটা কিন্তু আমরা আমজনতা বুঝতেছি না। আমরা চিন্তা করছি জনাব তারেক রহমান ওনার একটা চুল ছিঁড়বে এমন সাহস কারো আছে কিনা, কিন্তু কোথাও না কোথাও বিএনপি বা জনাব তারেক রহমান এখানে নিরাপত্তা প্রটোকলটা খুবই গুরুত্ব দিচ্ছে। নিশ্চয়ই তাদের কাছে এমন কোনো গোয়েন্দা তথ্য আছে যে জনাব তারেক রহমান দেশে গেলে গ্রেপ্তার হবেন না। এইটা বিএনপি একটুকু ভয় পাচ্ছে না, অন্য ভয় পাচ্ছে যে -2 ফর্মুলার আলোচনা আছে, অথবা কোনো কারণে একটা দুর্ঘটনা ঘটেই গেল, যদিও তার নিরাপত্তায় এসএসএফ অনেক কিছু, কিন্তু ইতিহাস সাক্ষী দেয় রাজীব গান্ধীর মৃত্যু, তারপর হচ্ছে আমাদের বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু, এগুলোও কিন্তু প্রোটেকশন ছিল, সব ঠিকঠাক ছিল, কিন্তু তাদেরকে হত্যা করা হয়েছে। সো সম্ভবত এমন কোন তথ্য বিএনপির কাছে আছে বা তারেক রহমানের কাছে আছে যে এখানে ওনার প্রাণের উপরে একটা কিছু তো একটা আছে, নয়তো কোথাও না কোথাও এত কিছুর পরে তিনি দেশে যাবেন না, যাচ্ছেন না, এটা একটু অস্বাভাবিক। 5ই আগস্টের আগে বাংলাদেশে ডক্টর ইউনূসকে অপছন্দ করত এবং পছন্দ করত যে জরিপটা, সেটা হচ্ছে আওয়ামী লীগের মোটামুটি 90% নেতাকর্মী ডক্টর ইউনূসকে কারণে অকারণে অপছন্দ করত। আর 5ই আগস্টের পরবর্তী সময়ে, 5ই আগস্টের আগে যারা ডক্টর ইউনূসকে খুব বেশি পছন্দ করতেন তারা আস্তে আস্তে ওনার অনেক বড় সমালোচক হয়েছেন, বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা। আপনি যদি ভালো করে দেখেন যে ডক্টর ইউনূসের প্রতি তাদের আভ্যন্তরীণ বা অন্তরের ভেতরে থাকা যে ফিলিংসটা, সেটা খুব বেশি পজিটিভ না। অর্থাৎ বিএনপি এবং আওয়ামী লীগকে যোগ দিলে দেশের মোটামুটি 70% মানুষ আমরা ধরতে পারি যে ধরেন ডক্টর ইউনূসের প্রতি পজিটিভ না, এনসিপিও ইদানিং পজিটিভ না, জামাতও পজিটিভ না। তার মানে এই দলগুলোর ভোটার সংখ্যা অথবা আপনি যদি তাদের একটা জরিপ ধরেন, মোটামুটি 80 থেকে 90% মানুষ এই দলগুলোতে কানেক্টেড। তো তারা কিন্তু মোটামুটি ডক্টর ইউনূসকে পছন্দ করেন না। বিভিন্ন বক্তব্য, বক্তৃতায় বা তাদের বিভিন্ন রকম স্টেটাসে এটা অনবরত সামনে আসে। আর ওপার বাংলা থেকে অর্থাৎ ভারত থেকে শেখ হাসিনা বলার চেষ্টা করছেন যে বারবার ডক্টর ইউনূসের জনপ্রিয়তা নেই এবং তার বিরুদ্ধে যে কোনো সময় একটা অ্যাকশন করলে এদেশের মানুষ পাশে দাঁড়াবে না। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একটা জরিপ প্রকাশ করেছে, যে জরিপটার এই মুহূর্তে আওয়ামী লীগ, বিএনপি যারাই আছেন প্রত্যেকেরই ঘুম কেড়ে নিয়েছেন যে এইটা ভাই কেমনে হয়ে গেল।
এখন ডক্টর ইউনূসকে নিয়ে গতকালকে মার্কিনী একটা সংস্থা, সংস্থাটা হচ্ছে মার্কিন পর্যবেক্ষক সংস্থা IRI, তারা একটা জরিপ চালিয়েছে যে এই মুহূর্তে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক উত্তরণের এই মুহূর্তে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা কি, দেশের কত শতাংশ মানুষ তাকে পছন্দ করেন। সবাইকে অবাক করে দিয়ে 13ই সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর একটা জরিপ পরিচালিত করে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সংস্থাটি। আর বাংলাদেশের 2/3-এরও বেশি উত্তরদাতা, মানে তারা যাদের কাছে জরিপ চালিয়েছে, প্রশ্ন হচ্ছে এই সংস্থাগুলো যখন জরিপ চালায়, আপনি দেখবেন যে সবসময় যে সরকারে যারা থাকেন তাদের জনপ্রিয়তাই 95% সবসময় পজিটিভলি একটা রিপোর্ট হয়। তো এখানেও এর ব্যতিক্রম হয়নি। এখানে বলা হয়েছে, জরিপকারী সংস্থাটি বলছে যে শতকরা 70 থেকে 69, অর্থাৎ 69 থেকে 70% মানুষ, 100 জনের মধ্যে 69 থেকে 70% মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস ভালো কাজ করছেন। ওই জরিপে নেওয়া 70% মানুষ অন্তর্বর্তী সরকারের কার্যক্রমের প্রশংসা করেছেন। তারা খোলাসা করেই বলেছেন যে ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশের বেশিরভাগ মানুষ অগ্রগতি দেখতে পাচ্ছে। জরিপের বরাতে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সংস্থা RIRA এর এশিয়া প্যাসিফিকের সিনিয়র ডিরেক্টর জোহানা কাও বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বাংলাদেশের মানুষের আস্থা অপরিবর্তিত রয়েছে। এ দেশের মানুষ একটি জবাবদিহিতামূলক সরকার এবং বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক সংস্কার দেখতে চায়। জরিপে সেই আকাঙ্ক্ষারই প্রতিফলন হয়েছে। বাংলাদেশে যে নির্বাচন অত্যাসন্ন, জরিপে অংশ নেওয়া 80% মানুষ আশা করে আগামী নির্বাচনটি অবাধ এবং সুষ্ঠু হবে। দর্শক, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট অর্থাৎ আমেরিকার এই সংস্থা IRI Center for Insights and Survey Research কর্তৃক পরিচালিত ওই জরিপের সামগ্রিক মূল্যায়ন হচ্ছে বাংলাদেশিরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের কর্মক্ষমতাকে এখনও অপ্রতিরোধ্য বলে সমর্থন করে চলছেন। ওই জরিপকে IRI তাদের প্রাক নির্বাচন মূল্যায়ন মিশনের রিপোর্ট বলে উল্লেখ করেছেন। প্রতিষ্ঠানটি এও নিশ্চিত করেছে যে সীমিত পরিসরে হলেও আগামী ফেব্রুয়ারিতে প্রস্তাবিত বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করবে IRI। এখন এই যে জরিপ আর বর্তমানে ডক্টর ইউনূসের যারা উপদেষ্টারা আছেন তাদের বিভিন্ন কর্মকাণ্ড অথবা ডক্টর ইউনূসের নেওয়া বিভিন্ন সিদ্ধান্ত, বিশেষ করে যেগুলোতে রাজনৈতিক একটু ধাক্কার বিষয় আছে, যেমন ধরুন চট্টগ্রাম বন্দর, বোঝে না বোঝে এটা নিয়ে কিন্তু একটা বিশাল শ্রেণী ডক্টর ইউনূসের বিপক্ষে, ধরতে পারেন বাংলাদেশের শতকরা 90% মানুষ রাজনৈতিক কি বলে যে পার্ট অফ সাইড থেকে তারা এটার বিপক্ষে আছে। এছাড়া সংস্কার আসলে কোথায় হচ্ছে এই প্রশ্ন মানুষ করছে। তো তাহলে আইআরআই যে জরিপটা করছে এটা কি দেশের 20 কোটি মানুষের মধ্যে ধরেন তারা বলছে 2/3, 12 থেকে 14 কোটি মানুষের উপরে রিসার্চ করছে? জীবনেও না। এটা করে কি নির্দিষ্ট একটা এলাকা থেকে বা নির্দিষ্ট কিছু অংশ থেকে কিছু কিছু মানুষের কাছে তারা মূল্যায়ন করে। যেমন ধরেন পার্সেন্টেজটা করা হয় যে 100 জন মানুষকে টার্গেট করে তারা 70 জনের 100 জন মানুষের মতামত নিছে, অথবা 1000 জন অথবা 10,000 জন, এর বেশি কিন্তু এরকম জরিপ হয় না। তো ওই 10,000 জন কারা, তাদের মেন্টালিটি থেকে যে বক্তব্য আসছে এটাই কিন্তু এখানে চলে আসছে। তবে এই মুহূর্তে আইআরআই এর এই প্রতিবেদন ডক্টর ইউনূসের যেই সক্ষমতা বা রাজনৈতিক অবস্থান অনেকে যারা দুর্বল মনে করছিলেন, এই রিপোর্টটির মাধ্যমে এটা অনেকে ভাবছেন যে ডক্টর ইউনূসের সাথে বিদেশিদের যে সম্পর্ক এটারই একটা কাটিং পিস হচ্ছে এটা। তো আপনি আসলে কি মনে করেন যে ডক্টর ইউনূসের এই টোটাল অগ্রগতিতে আপনার মন্তব্য মূল্যায়ন কি, যে 70% মানুষ যাদের জরিপের কথা বলা হয়েছে আপনিও কি তাদের মধ্যে একজন, নাকি আপনি মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে যে সকল সিদ্ধান্ত নিয়েছে 15 মাসে এগুলো সন্তোষজনক নাকি অসন্তোষজনক? কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।